তো বিষয় তো দেওয়া হয়েছে রসুলের বিপ্লবী জীবন। এখন আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তো এক রসুল যার পুরো জীবনটাই বিপ্লব, বিপ্লবটাই তার জীবন। কোন অংশকে আলাদা করবেন তার জীবন থেকে? যেই অংশের ব্যাপারে আপনি মূল্যায়ন করবেন, এই অংশে তিনি মনে হয় বিপ্লবী মানসিকতা লালন করতেন না, তিনি এমন কোন মানসিকতা লালন করতেন যে জমিনে ইসলামকে বিজয়ী করার কোনো প্রয়োজন নাই, জমিনে ইসলাম থাক ইসলামের মতো, জাহেলিয়াত থাক জাহেলিয়াতের মতো, তাগুত চলুক তাগুতের গতিতে, রব আর তার বান্দারা চলুক নিজস্ব গতিতে। আমার নবীর জীবনীতে আল্লাহর কসম এমন একটা দিনও কেউ দেখাতে পারবে না। মদিনার জীবনে তো পারবেই না, এটা তো প্রশ্ন আসেই। আমি যদি মক্কার জীবনীতে আসি, আমার রসুলের প্রাথমিক দিনগুলোতে আসি, সেই দিনগুলোর যতটুকু ইতিহাস আমাদের সামনে সংরক্ষিত আছে, প্রতিটা দিনের আলোকে এটা প্রমাণ করা যাবে আমার রসুলের জীবনের একমাত্র লক্ষ্যই ছিল লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেই লক্ষ্য আমার আল্লাহ কোরআনের তিন তিনটা আয়াতে তিন তিনটা সূরায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। আরে বান্দারা শোনো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি তো আমার রাসূলকে পাঠিয়েছি, হেদায়েত দিয়ে পাঠিয়েছি, সত্য দিন দিয়ে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি ব্যাখ্যা আমি নিজেই করে দিচ্ছি, দুনিয়ার কোনো মানুষের ভিন্ন ব্যাখ্যা করতে হবে না, কারো নিজস্ব ধ্যান ধারণা এখানে প্রকাশ করতে হবে না, আমি আল্লাহই ক্লিয়ার করে দিলাম। আমি রাসূলকে প্রেরণ করেছি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সেই রাসূল দুনিয়াতে এসে এই সত্য দিনকে দুনিয়ার তাবৎ দিনের উপর, দুনিয়ার সকল ধর্মের উপর, সকল মতবাদের উপর, সকল মতাদর্শের উপর, সকল তন্ত্র মন্ত্রের উপর বিজয়ী করবেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এক আয়াতে বলছেন যদিও মুশরিকরা অপছন্দ করে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, এক আয়াতে বলছেন যদিও কাফেররা অপছন্দ করে, ওয়া কাফা বিল্লাহি শাহীদা, আর এক আয়াতে বলছেন আমি যে নবীকে এই মিশন দিয়ে পাঠিয়েছি এর সাক্ষী হিসাবে আমি আল্লাহই যথেষ্ট, তোমরা মানো বা না মানো আমি আল্লাহই সাক্ষী দিয়ে দিচ্ছি। নবীরে পাঠিয়েছি ইসলামকে পরাজিত রাখার জন্য না, ইসলামকে জিন্দা করার জন্য। যার কারণে মক্কার যুগে, মাইর খাওয়ার যুগে, নির্যাতিত হওয়ার যুগেও নবী বিভিন্ন সময় এটা ক্লিয়ার করে দিয়েছেন যে অপশন দুইটা, হয়তো আমি জিন্দা থাকবো এই সুরতে আমার সঙ্গে ইসলামও জিন্দা থাকবে, আরেক সুরত হলো আমি মরে যাব, এই সুরতে দ্বীনের জিম্মাদার আল্লাহ, তিনি তার দ্বীনকে দেখভাল করবেন, আমার আল্লাহ তার দ্বীনকে জমিনে অবনমিত হতে দেবেন না। উভয় সুরতে আমার মরে যাওয়া সম্ভব, কিন্তু আমি জিন্দা থাকতে ইসলাম মুর্দা হয়ে যাওয়া চির অসম্ভব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে তফর দেওয়া হয়েছে, কি চাও মুহাম্মদ? নারী চাও? সবচেয়ে সুন্দরী নারী এনে দেব তোমাকে। সম্পদ চাও? সম্পদের পাহাড় বানিয়ে দেব। ক্ষমতা চাও? বলে ফেলো, তোমাকে নেতা মেনে নিতে আমাদের কোনো দ্বিধা নেই, কোনো সংকোচ নেই। আমরা তোমাকে দারুণ নাদওয়ার গুরুত্বপূর্ণ সদস্য বানিয়ে দেব। তোমার মতামতের ভিত্তিতেই যদি এর সঙ্গে অন্যদের ঐকমত্য চলে আসে, আমরা একসঙ্গে বসে বসে বিধান প্রণয়ন করব। এগুলোর কোনোটাতেই আমাদের আপত্তি নাই, নারীতেও নাই, সম্পদেও নাই, নেতৃত্বেও নাই। আর যদি তুমি মনে করে থাকো তোমার চিকিৎসার প্রয়োজন, তুমি মানসিক রোগে ভুগছ, তোমার উপর কোনো জিন শয়তান আসর করেছে, সেটাও বলে ফেলো, আমরা তোমার জন্য সবচাইতে ভালো চিকিৎসককে এখানে আনবো। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জবাব দিয়ে দিলেন, তিনি ক্লিয়ার করে দিলেন, না তিনি নারী চান, না তিনি সম্পদ চান, না তিনি তাগুতি পার্লামেন্টের মেম্বার হতে চান, না তিনি চিকিৎসক চান। নবী বলে দিলেন, আল্লাহর কসম করে বললাম, ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু। আরে কিসের লোভ দেখাচ্ছ আমাকে, কিসের প্রলোভন দিচ্ছ আমাকে? শুনে নাও কান খোলে, আমার ডান হাতে যদি আকাশের সূর্য এনে দাও, বাম হাতে এনে যদি আকাশের চাঁদও রাখো, তবু আল্লাহর কসম করে বললাম, আমি আদর্শ ছাড়বো না, এই দিন ছাড়বো না, এই শরীয়ত ছাড়বো না, যতদিন না আল্লাহ নিজে তার জমিনে ইসলামকে বিজয় করেন অথবা আমি নবী শহীদ হয়ে যাই। আমি মদিনা যুগের কথা বলছি, ইসলামের বিজয়ের সময়ের কথা বলছি। আমি এমন এক সময়ের কথা বলছি যখন প্রকাশ্যে নামাজ আদায় করা পাপ ছিল, যখন গর্তের মধ্যে সাহাবীরা লুকিয়ে নামাজ পড়লেও সেখানে তারা জুলুম নির্যাতনের শিকার হয়ে যেতেন, যখন সুমাইয়ার মতো বৃদ্ধা সাহাবিয়াও নিরাপদ ছিলেন না, আবু জাহলের মতো এত বড় মাপের কেন্দ্রীয় নেতা নিজের হাতে লজ্জাস্থানে একজন নারীর সবচাইতে সেন্সিটিভ জায়গায় আঘাত করে তাকে হত্যা করে ফেলে, এর কোনো বিচারও হয় না, বিচার চাওয়ার পরিবেশও থাকে না। কারণ তারা মানবতার দুশ্মন, তারা শান্তির দুশ্মন। এই জাতীয় মানুষ মরলে সবাই আরো বাঁচে, এদের মৃত্যুতে কাঁদবে কে? একটা প্রমাণ আমাকে দেখেন যে সুমাইয়া হত্যা করার কারণে, এই হত্যাযজ্ঞ সংঘটিত হওয়ার কারণে মক্কায় বিভিন্ন আন্দোলন দানা বেঁধেছিল, মানবাধিকারের বলি উচ্চকিত হতে শুরু করেছিল, কিংবা দারুণ নদওয়ায় অনেকে নিন্দা প্রস্তাব এনেছিল। একটা প্রমাণ কেউ দেখাতে পারবেন না, কারণ মুসলমানের রক্তের ন্যূনতম দামও সেখানে ছিল।
তা আমি এমন এক যুগের কথা বলছি যখন সবই নিষেধ। মক্কার যুগে আর ইসলামের কোন বিধানটাই এসেছিল? রোজা এসেছে মদিনায়, হজ এসেছে মদিনায়, যাকাত এসেছে মদিনায়, জিহাদ এসেছে মদিনায়, সালাতও এসেছে মেরাজে, যেটাও মক্কি জিন্দেগির প্রায় শেষের দিকের কথা। তো কি বিধানটা ছিল তখন? একটাই তো বিধান, তাওহীদের বিধান, শিরিক প্রত্যাখ্যানের বিধান, তাগুত বর্জনের বিধান, আল্লাহকে আঁকড়ে ধরার বিধান, তাওহীদ রিসালাতের সামনে নিজেকে সঁপে দেওয়ার বিধান। এই বিধান এত বড়ই অমার্জনীয় অপরাধ ছিল। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, ওরা মুসলমানদেরকে শাস্তি দেয়, নির্যাতন করে কেবল এক অপরাধে, তারা মহাপরাক্রমশালী, চিরপ্রশংসিত আল্লাহর উপর ঈমান রাখে। এমনকি যেই নবীর মূল্য দুনিয়ার সব মাখলুকের চাইতে বেশি, আল্লাহর পর যিনি সবচাইতে দামি, সেই নবীকেও তো মোটে ছাড় দেয় নাই তারা, সেই নবীকে মারতেও তো কমতি করে নাই। যখনই সুযোগ পেয়েছে হামলে পড়েছে। চাচা মাথার উপর ছায়া হয়েছিলেন, সেই ছায়াকেও দূর করার জন্য ষড়যন্ত্রে কমতি করে নাই। তিন তিনটা বছর তাকে গুহার মধ্যে ফেলে রেখেছে, এমনভাবে এক ঘরে করে তাকে আলাদা করে রেখেছে যে সেখানে ছোট্ট দুধের বাচ্চারেও তারা কোনো প্রকার মানবাধিকার দেখানোর গরজ অনুভব করেনি। এমনকি আবু তালেব পর্যন্ত এই বাক্য স্পষ্ট বলে দিলেন তাদেরকে, দেখো যতদিন আমি জীবিত আছি তোমরা মুহাম্মাদের ধারে কাছে পৌঁছতে পারবা না। যদি পৌঁছতে চাও অপশন একটা, হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, আমার লাশ মাটিতে পড়ে থাকবে, আমার বুকের উপর পাড়া দিয়ে গিয়ে তোমরা নবী মুহাম্মাদকে অ্যাটাক করবা। এ একটা অপশনই আছে। কিন্তু যতদিন আমার ভেতরে প্রাণ আছে, যতদিন দেহের মধ্যে রক্ত প্রবাহিত আছে, আমি আবু তালেব বলে দিলাম মুহাম্মাদের ধারে কাছেও তোমরা পৌঁছতে পারবা না। এত কষ্টে এক একটা দিন কাটালেন। যতদিন চাচা ছিল তাও তো একটা সাপোর্ট পেয়েছিলেন, আমার আল্লাহ সাপোর্টের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু যখন একই বছরে সেই চাচাও চলে গেল, খাদিজা রাদিয়াল্লাহু আনহাও চলে গেল, আল্লাহর রাসূল যেই বছরটাকে শোকের বছর বলে অভিহিত করলেন, তখন নবীর জন্য দুনিয়াটাকে আরো সংকীর্ণ করে দেওয়ার চেষ্টা তারা করল। নবী হজ করছেন, হজ তো তারাও করত। এমনকি যারা কুরাইশ না বাইরের লোক এবং বিভিন্ন সময় পাপি তাপি বান্দা যারা নিজেদেরকে মনে করে, দুইটা অপশন ছিল, হয়তো কুরাইশের থেকে কাপড় কিনে সেই পাক পবিত্র কাপড়ে তাদেরকে হজ বা উমরা করতে হবে, তওয়াফ সাই করতে হবে। যদি সেই সামর্থ্য না থাকে তাহলে পোশাক আশাক খুলে উলঙ্গ হয়ে করতে হবে। কারণ হারাম জিনিস দিয়ে, হারাম পোশাক দিয়ে, সুদ ঘুষের পোশাক দিয়ে হজ উমরা করলে আল্লাহ কবুল করবেন না। হ্যাঁ, এটা ভাবার কারণ নাই। সেই জাহেলি যুগে নারীরা মনে হয় উলঙ্গ হতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতো। আরে না, ইতিহাস আপনি পড়ে দেখেন, সেই সময়ের নারীরাও, জাহেলি যুগের জাহেলি নারীরাও রাত যখন অন্ধকার হয়ে যেত, কেউ যখন সেখানে আশপাশে থাকতো না, তাদেরকে দেখার মতো কোনো একজন মানুষও যখন পরপুরুষ সেখানে থাকতো না, সেই সময় তারা নিজেরা নিজেরা কাপড় খোলে তওয়াফ করতো, সাই করত। এবং তাদের কবিতাগুলো আজও ইতিহাসে সংরক্ষিত আছে। তারা তখন বলতো সেই কবিতাগুলো যে আমরা কাপড় খুলেছি তো কি হয়েছে, কিন্তু কোনো পরপুরুষের জন্য নিজেদের দেহকে আমরা হালাল করি নাই। আমি জাহিলি যুগের জাহিলি নারীদের কথা বলছি, আমি মুসলিম কান্ট্রির মুসলিম দাবিদার মেয়েদের কথা বলছি না। জাহিলি যুগের জাহিলি মেয়েরাও এতটুকু ভদ্রতার পরিচয় দিত, যেটা এই যুগে হয়তো অনেকের ক্ষেত্রে একটু বিরল হয়। এমনকি হুজুররা এগুলো নিয়ে কথা বললে নারী বিদ্বেষীটা খেতে সময় লাগে না। তো আল্লাহর রসুলের মাথার উপর থেকে যখন ছায়া সরে গেল, নবী একদিন তওয়াফ করছেন কাবার চত্বরে, একের পর এক চক্কর খাচ্ছেন, পুরো চত্বরটা খালি, কেউ উপস্থিত নাই সেখানে। এই সময় উকবা ইবনে আবি মুআইত নামের এক মুশরিক নেতা ভাবলো, এটাই তো সুযোগ, না আছে আবু তালেবের ছায়া, না আছে ভিন্ন কোনো সাপোর্ট, না আছে আর্মি পুলিশ, না আছে রাষ্ট্রীয় শক্তি, না আছে বিশাল ভক্তের বড় কাফেলা, কিছুই তো নাই। তা আজকে মোহাম্মদরে একটু সাইজ করে দেই, কে বাঁচাবে আমার হাত থেকে মোহাম্মদকে? এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত দণ্ডায়মান, সালাত আদায় করছেন তিনি, সে ভাবলো এইটাই হলো আসল সুযোগ, এই সময় হামলাটা করতে হবে। গিয়ে হামলা করে দিল রসুলের উপর, বিভিন্নভাবে রসুলকে মারতে লাগলো। এক পর্যায়ে নিজের গায়ের চাদর খুলে রসুলের গলায় পেঁচিয়ে ফেললো। আজকে পৃথিবী থেকে একটা আপদকে বিদায় করবে, দুনিয়ায় বড় সুখ শান্তি দিয়ে দুনিয়াটাকে ভরে ফেলবে, আজকে দুনিয়ার জন্য মহাসুখ আর বড় বিজয় দিবস উদযাপিত হবে। আল্লাহ রসুলের গলায় চাদর পেঁচিয়ে টানাটানি শুরু করলো, শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করার চেষ্টা করতে লাগলো। অন্যান্য মুশরিকরা দেখে ভাবলো আজকেই সুযোগ, আজকে যদি আমরা এই কাজে শরীক থাকতে পারি, সবসময় আমরা গর্ব করতে পারবো, আমরাই সেই জাতি যারা নিজেদের হাতে মুহাম্মদকে হত্যা করেছিলাম। মানুষ তো কত উদ্ভট উদ্ভট বিষয় নিয়ে গর্ব করে। আরে মানুষ এমন বিষয় নিয়েও গর্ব করে যেটা তার নিজের হাতে আযাবকে টেনে আনার নামান্তর, যেই বিষয়ে তার তওবা করা দরকার ছিল সেই বিষয় নিয়ে উল্টা মানুষ অহংকার আর গর্ব করে। আজকালও যেমন অনেকের শান আছে এইরকম, আল্লাহ রসুলের ওয়ারিসদের সঙ্গে বেয়াদবি করতে পারাকে একটা ক্রেডিট মনে করে।
বিভিন্ন সময় দেখবেন মাহফিলের মঞ্চে আলোচনা চলাকালে বিভিন্ন আলেমকে এই জাতীয় পরিস্থিতির শিকার হতে হয়। অপরাধ একটাই, তুমি কোরআনের সেই আয়াতগুলো কেন তুলে ধরবা যেটা আমার স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক, আমার স্বার্থে আঘাত করে ইসলামকে তো আমি চলতে দেব না, আমি তোমার জবানকে বন্ধ করব। এখন প্রকাশ্যে বেয়াদবি করে, পরে আবার গর্বও করে জাতির সামনে, কিন্তু একটাবার চিন্তা করে না, আরে আসলে তো সে নিজের ধ্বংসই নিজে কামাচ্ছে। তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে শুরু করলো সবাই মিলে একযোগে, আজকে দুনিয়াকে মুহাম্মদ শূন্য করে দেবে। সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সহিহ বুখারীর riwayat, পুরো দৃশ্যটা আমার চোখের সামনে ঘটছিল, কিন্তু আমার ভেতর তখন ফেটে যাচ্ছিল, একদিকে দু চোখ বেয়ে অশ্রুর ধারা ধারা প্রবাহিত হচ্ছিল, আর একদিকে কিছু বলারও ছিল না, কারণ আমি মক্কার লোক না, আমি বাইরের দেশের মানুষ, এখানে এই জায়গায় আমার কোনো ঘর নাই, বাড়ি নাই, আত্মীয় নাই, বাঁচানোর মতো কেউ নাই, মাথার উপর সাপোর্ট নাই। উপরন্তু তখন না এসেছে জিহাদের বিধান, না কিতালের বিধান, না ওদেরকে হালাক করার বিধান। তিনি বলেন দৃশ্যটা সামনে ঘটছিল, কলিজা ফেটে যাচ্ছিল, কিন্তু নবীকে বাঁচাতে পারছিলাম না। সেই বুখারীর শব্দ, হায় যদি সেই সময় লাউকান আলী মানা, আমার যদি প্রতিরোধ শক্তি থাকতো, অথবা এর ব্যাখ্যা প্রতিরক্ষা বাহিনী থাকতো। মানা শব্দের দুই অনুবাদ করা যায়, একটা হলো প্রতিরোধ করার ক্ষমতা, আর একটা হলো প্রতিরোধ যোদ্ধাদের বাহিনী। অর্থাৎ আমার সঙ্গে যদি একটা মুজাহিদ বাহিনী থাকতো, অথবা আমার যদি প্রতিরোধ করার মতো ক্ষমতা থাকতো, হায় আমি নবীকে বাঁচাতাম ওদের হাত থেকে, কিন্তু দেখছিলাম কিচ্ছুই করার ছিল না, এতগুলো মানুষের হাত থেকে কিভাবে বাঁচাবো নবীকে। সেই সময় দেখলাম হঠাৎ কোত্থেকে একটা লোক ছুটে আসলো, এসে ভিড় ঠেলে ঠেলে রসুল পর্যন্ত পৌঁছে গেল, চিৎকার করে বলতে লাগলো, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে হত্যা করে ফেলবা? সে বলে আমার রব আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এই কথা বলাটা কি এত বড় অমার্জনীয় অপরাধ, যেই অপরাধে তাকে বাঁচতে দিবা না, যেই অপরাধে বিচারিক প্রক্রিয়ায় তার মৃত্যুদণ্ড বাস্তবায়িত করবা না, বরং যেই প্রক্রিয়ায় রাস্তাঘাটেই না বরং কাবার চত্বরে তাকে তোমরা হত্যা করবা, যেই কাবাকে সর্বযুগেই মনে করা হতো নিরাপদ জায়গা, ওমান দাখালাহু কানা আমিনা, যে কাবায় প্রবেশ করবে, হারামে প্রবেশ করবে, সে নিরাপদ হয়ে যাবে। সেই নিরাপদ ভূমিতে বসে দুনিয়ার সবচাইতে নিরাপদ মানুষটাকে তোমরা কেবল এই অপরাধে মারবা? সে বলে আমার রব আল্লাহ।
এই অপরাধে শুধু যে নবীকে মারা হয় এমন তো না। আল মুস্তাদরাক আলা সহিহাইন, ইমাম হাকিম নিশাপুরী রহমতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত কিতাব, এখানে সহিহ সনদে তিনি হাদিস এনেছেন, ইযা ক্বালা রাজুলু আল্লাহ কুতিলা, কিয়ামতের আগে দুনিয়াতে এমন একটা যুগ আসবে, মুখ দিয়ে কেউ যদি বলে আল্লাহ, তাকে হত্যা করে ফেলা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের এত কঠিন পরীক্ষার শিকার হওয়া থেকে হেফাজত করুন। আর যদি পরীক্ষায় আমরা পড়েই যাই, সেই পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রসুলের যুগ আর কেয়ামতের আগের যুগটা বড় সাদৃশ্যপূর্ণ। নবী নিজে জানিয়েছেন, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছিল, পথ চলা শুরু করেছিল এমন একটা সময় যখন হক ছিল অপরিচিত, বাতিল ছিল সুপরিচিত, হক ছিল বিচ্ছিন্ন ধারা, বাতিল ছিল মূল ধারা। নবী বলেন শীঘ্রই সে অবস্থা ফিরে আসবে যেভাবে ইসলামের সূচনা হয়েছিল। সুতরাং সুসংবাদ তাদের জন্য, হক অপরিচিত হয়ে গেলেও যারা হককে আঁকড়ে ধরে রাখে, সমাজের মূল ধারার সঙ্গে, মূল স্রোতের সঙ্গে, মূল ট্রেন্ডের সঙ্গে তাল মিলাতে গিয়ে নিজের ঈমানকে বিকিয়ে দেয় না, হককে ছেড়ে দেয় না, সুসংবাদ একমাত্র তাদের জন্য। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাতে গিয়ে আবু বকর এবার মাইর খাওয়া শুরু করলেন। খেতে খেতে বেচারারা এত মারা হলো, সাহাবীরা বললেন তার চেহারা দেখে চেনা যাচ্ছিল না মানুষটাকে, পুরো চেহারা ফুলে গেল, রক্তাক্ত হয়ে গেল, অজ্ঞান হয়ে পড়ে গেলেন আবু বকর। পরে যখন তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হলো, এক বাসায় তাকে ট্রিটমেন্ট দেওয়া হলো, জ্ঞান জ্ঞান যখন ফিরলো, প্রথম বাক্যটাই করলো, আমার নবী কেমন আছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়েও এমন একটা যুগ অতিবাহিত হয়েছে, সেই তুলনায় আমাদের যুগে বলতে গেলে ফিতনাই নেই। অনেকের তো ধারণা ফিতনা আসতে আসতে সব শেষ হয়ে যাচ্ছে। আরে নবী দ্বীনের জন্য যেই পরিমাণ মার খেয়েছেন, তার কত ভাগের এক ভাগ মার জীবনে চোখে দেখেছেন। নবীর জায়গায় যদি আপনি হতেন, ঈমান কতটুকু বাঁচাতে পারতেন? এমনিই তো ইসলামের সোনালী সুদিনে লোকের অভাব হয় না, দুর্দিনে টর্চ লাইট দিয়েও লোক খুঁজে পাওয়া যায় না। দেখেন না মক্কার যুগে একটা মুনাফিকের নাম ইতিহাসে পাওয়া যায় না, আর মদিনায় যাওয়ার পর কত হাজার হাজার মুনাফিক তৈরি হয়ে যায়। তো ইসলামের সুদিনে কাফেরও নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে এটা নিয়ে গর্ববোধ করে, কারণ বিভিন্ন ফ্যাসিলিটি পাওয়া যায়, কিন্তু দুর্দিনে আর কয়জন পাশে দেয়? আল্লাহ রসুল দেখেন না ওমররে চেয়ে নেই, কি বলে চেয়ে নেয়? এটা না আল্লাহ ওমররে হেদায়েত দাও, বরং নবীর বাক্য দেখেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাযাইনি রাজুলাইন ইলাইক, হে আল্লাহ, দুইটা মানুষ নিয়ে তোমার কাছে দোয়া করলাম, একজনের নাম ওমর, একজনের নাম আমর। আমর হলো আবু জাহালের আসল নাম, আবু জাহাল হলো উপনাম। আবু জাহাল মানে হলো গণ্ডমূর্খ, মহামূর্খ। মূলত তার উপনাম ছিল, মূলত তারকে যেই নামে সবাই চিনত সেটা হলো আবুল হাকাম, মহাজ্ঞানী। ইসলাম এসে তার নামটারে পরিবর্তন করলো। আপনি বলবেন ইসলামকে বিকৃত করা, নাম বিকৃত করা, পরিবর্তন করাকে সমর্থন করে। আসলে নাম বিকৃতের বিষয় না, বিষয় হলো ইসলাম এই বাস্তবতা পরিষ্কার করে দিতে চায়, যেই জ্ঞান দিয়ে হক চেনা যায় না সেটা কোনো জ্ঞানই না। এই যুগে বহু বড় বড় বুদ্ধিজীবী, কলামিস্ট বসে আছে রাস্তাঘাটে, নিজেদের বুদ্ধি বেচে খাচ্ছে, কিন্তু সারাটা জীবন কাটিয়ে যখন এক পা কবরে চলে যায়, যে অবস্থা, আশি বছর পার হয়েছে, তারপর হক চিনতে পারে না, বরং কথায় কথায় হকের বিরোধিতা করে। আরে একবার মৃত্যুর কাছ থেকে ফিরে এসেও বাতিলের দালালি করতে কুণ্ঠাবোধ করে না। ইসলাম এদেরকে কোনো জ্ঞানীর কাতারেই ফেলে না। যদি এই ব্যাখ্যা না মানেন, আবুল হাকামকে আবু জাহাল বলার ভিন্ন কোনো যুক্তি আপনি দেখাতে পারবেন না। অথচ তাকে আবু জাহাল বলতেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে তার এমনিই বলেন নাই রাহমাতাল লিল আলামিন, জগতের জন্য রাহমত। আলামিনের দুই অনুবাদ হয়, এক হলো সব জগতের জন্য, আর এক হলো সব জগৎবাসীর জন্য। তার মানে একটা স্থান আর একটা ব্যক্তি। সব জগতের জন্য, সেই জগৎ দুনিয়ার জগৎ হোক, আখেরাতের জগৎ হোক, জিন জগৎ হোক, মানব জাতির জগৎ হোক, প্রাণী জগৎ হোক, উদ্ভিদ জগৎ হোক, যত জগৎ হতে পারে সব জগতের জন্য রহমতকে, মহাব্বতের সাথে নামটা বলেন না, রহমতকে রহমান রহিম আল্লাহ তাকে নিজেই নাম দিয়েছেন রহমাতাল্লিল আলামিন। তো সব জগতের জন্য, আমরা যেই জগৎটায় আছি এই জগতের জন্য না, নাকি আমাদের জগৎটা বাদ দিয়া? এই ক্ষেত্রে নবীরকে প্রয়োজন নাই। আমার নবী আজকের পৃথিবীতে।